বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো সারাদিন কি করব ওটাও আমরা দেখাবো। ওটা একটু আগে তো দেখাইছিলাম।
ও কেবল কলি আইছে বাবা, আর একটু বড় আনুক, দুপুর বেলায় দেখুনি বড় হয়ে যাবো গা।
ফুল তো ফুটছেই।
হ্যাঁ ফুল ফুটছে একটা, তোমার কাছে প্রথম ফুল, তুমি বলছিলে ওটা প্রথম।
আচ্ছা মা, এর লাগে একটা কথা কই,
বলো।
এই একটাই তো ফুল ধরছে, তাহলে আবার কত বড় হইব
এই যে সবটি, এই যে কলি আসছে না, এই সবটির মধ্যে ফুল ধরবো।
সন্ধ্যাবেলায়?
না আজকে ধরবো না, অনেকদিন পরেও ধরবো। এটাই দিকে নিয়ে তুমি দুপুরবেলা অনেক বড় হয়ে যাবো। আসো।
আরো বড় হলো। আত্মীয়, আপনজন, রবি, সূর্য, বায়ু, বাতাস, পাঠশালা আমরা
এই যে কাকা এসে পড়ছে মনে হয় অফিস থেকে। এই যে কালকে বাড়ি থেকে আসার সময় কাঁঠাল নিয়ে আসছি, আজকে বড় ওটা কাটতে আছে, বলতে আছে তাহলে আজকে কাঁঠালের তরকারি রান্না করি, গরিবের মাংস।
নদী স্রোত খুব বেশি শক্তিশালী।
এই যে তেল,
হাতে সরিষার তেল দিয়ে নিছে যেন কাঁঠালের আঠাটা না লাগে।
ঠিক আছে মা।
ওই যে পিছনে অঙ্কন আবার পড়তে বসছে।
এদিকে ঘোরাও। শান্ত
শান্ত। কিছু কিছু নদী আছে খুব শান্ত।
কাঁঠালের সাইজটা খুব একটা ছোট নয়।
কাটতিনি পারো এত বড় কাঁঠাল।
নদী হলে ঘুরতে বেড়ানো আমরা শক্তি, স্রোতের শক্তি খুব বেশি।
হ্যাঁ পারবা, আমি তোমার সামনে আছি। দায়ের মধ্যে একটু তেল নিয়ে নেও।
তেল দিছি তো,
দিছ?
না, ছোট নদী হলো কি
না পারলে সে কাঁঠালের তরকারিটা তুই রান্না করিস।
আমি রান্না করবো, খাইতে পারবা তো?
বাবা রান্না করো না,
হিমালয় পথে
না আমি কাঁঠালের তরকারি,
আমি সবই খেয়ে পারি, সবার রান্না খেয়ে পারি।
না আমি কাঁঠালের তরকারি আগে কিন্তু কখনো রান্না করি নাই।
পদ্মা নদী,
ওই তো যে বেলে ওই যে কইলি না গরিবের মাংস, মাংস যেমনি রান্না করে সে করে।
পদ্মা নদী
আচ্ছা ঠিক আছে, তোমার ইচ্ছে যেহেতু হয়েছে আমার হাতের রান্না খাবা, অবশ্যই আমি রান্না করে খাওয়াবো।
বাংলাদেশের মা লম্বা
আর আমার বয়সটা শুনে আপনারা বুঝতেই পারতেছেন কেমন যেন হয়ে গেছে। আমি নিজেও বুঝতে পারতেছি না আমার বয়স কেমন হয়েছে। প্রচণ্ড পরিমাণ ঠান্ডার কারণে বয়স চেঞ্জ হয়ে গেছে।
না
কারেন্ট যদি আসে তাহলে রান্না করি, কারেন্ট না এলে রান্না করবার জন্য
কেন
ওই মা দেখি প্রতিবেশী না,
অন্ধকার রান্নাঘর,
কেন?
রান্নাঘর অন্ধকার।
প্রতিবেশী
হুম।
দেখি প্রতি দেশ
এদিকে দাও বাবা মোবাইলটা, না মোবাইল কমছে
এনে হারাইতে
এই যে কাঁঠালগুলা পিস করতেছে।
মাংস।
মা, এই পিসটা শেষ।
হ্যাঁ আচ্ছা, পরে পৃষ্ঠায় যাও,
সুন্দর। এইটি পড়তে বলে দেখাচ্ছে
প্রশ্নটি পড়ো। জানতারা নদী আছে?
হ্যাঁ, ধানতারা নদী আছে। ধানতারা যে ব্রিজ দিয়ে আহি না, স্কুল আছে না ধানতারা স্কুলে।
ওরা
আমি স্কুলে না বাজার যাইছি না।
ও তাহলে ন আবার আমাকে বাড়িতে চার দিন না আমি দেখে নিয়ে যাবো না নদী।
হয়ে চলেছে
এই যে আমাদের কাঁঠাল কাটা হয়ে গেছে এখন।
হরিণ।
পরের অধ্যায় পড়ো। প্রশ্নটা আমি কিন্তু ধরবো।
বড়দি কাঁঠালগুলো ধুয়ে আনতেছে এখন।
হ্যাঁ পড়ো।
আমি চললাম।
না পড়ো।
এই যে কাঁঠালগুলো এখন ভাপিয়ে নিব, যেন রান্না করতে সুবিধা হয়। আজকে কি দিয়ে কি রান্না?
ওই যে কাঁঠালের জন্য পেঁয়াজ রসুন আদা ছুলে নেই, আর যে কয়টা করলা আছে করলা ভাজি করে আমি দিয়ে মিষ্টি লাউ ভাজি,
করলা ভাজি, মিষ্টি লাউ ভাজি আর মাংসের তরকারি।
মিষ্টি লাউ ওই তো ওই কাঁঠালে গরিবের মাংসের লেগে যে পেঁয়াজ রসুন, খালি মাংস মতো নেই, কাঁঠালের মতো লেগে।
আচ্ছা, এই যে এই জায়গায় কয়েকটা আম দেখ পারানো, আম দিয়ে কি করবা? আম মাখা খাইবে? এই যে পেঁয়াজগুলা কেটে কেটে রাখতেছে।
এটা দেখি চালু আমি এই মিষ্টি লাউ কাট পানছি ভাজি করবো, তারপরে করলা কাটবো।
হুম।
মিষ্টি লাউটা কাটা শেষ হোক, তারপরে করলা কাটবো। করলা করলা ভাজি করবো। যেমন করলা কাট পানছি, করলা ভাজি করবো।
করলার যে দুইটা আলু দিব,
আলু দিয়ে করলা ভাজি। এই যে রান্না করা হয়ে গেছে, মিষ্টি লাউয়ের তরকারি, এই যে কাঁঠালের তরকারি, মিষ্টি কুমড়া ভাজি আর করলা ভাজি।
তো বিকালবেলা আমরা বাসা থেকে ছাদে আসলাম, এখন একটু ঘোরাঘুরি। তো আসেন দেখি কি কি আছে। আছে এই যে পেয়ারা হয়েছে, আর ডালি অনেকদিন আগে অনেকগুলো হয়েছে বড় বড়, এখন আবার নতুন
গোডাউনে
না, ওইখানে গুডাউনে আগুন লাগে নাই, ওই যে ওইখানে ওনাদের বলতে শুনলাম যে পল্লী বিদ্যুতে আগুন লাগছে।
ওই যে কবুতর দেখছি, একটা মেশিন মনে ফেটে গেছে। রাইতে দেখলো কি যে আগুনের বাপ ওই একটা আগুন ধরলে না, মেশিন স্টার্ট দিল।
কাটলো বাবা কেমন করে ওমা আমার দিকে এমন ভাবে তাকাইছে, আমার ভয় করে তো।
পেঁচা পেঁচা পেঁচা। ওরা তো সকালবেলা চোখে দেয় না।
ও দিনের চোখে দেখে না?
না না, রাত্রে চোখে দেয়। তারপরে অন্ধকার
হ্যাঁ পেশা তো এটাই তো দিনের বেলায় দেখে আমি জানি, চোখে
ওই লোক, আরে তোমার হাত শেষ হয়ে যাবো লাগে না তোমার?
হাতে খামচি লাগে না,
লাগতেছে। এই হ্যাঁ ওই হ্যাঁ শুনো, ওই হ্যাঁ শুনো, এখন কেটে দাও, যখন বড় হইব না তখন কেটে না, কারণ শিকার করতে আর বড় হইলে শিকার যখন মুশকিল ধরতে তুই ধরতে পারবি না।
নীল কাটা দিয়ে চারিদিকে কেটে দিও, তাই খামচি লাগবো না। দেও চোখ অঙ্কন একটু ধরো তো দেখি।
তো বিকালবেলার সাথে খেলতে আসছিলাম, খেলা শেষ, এখন আজকে বাসায় চলে যাব।
বাসায় বাসায়
তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই তাহলে।
টাটা।